সমর্থকদের দাবি পূরণ করে দুর্গাপুরের ইস্ট বেঙ্গলের নামে নামকরণ হল রাস্তার। পুরসভার সিটি সেন্টারের একটি রাস্তার নাম রাখা হল ইস্ট বেঙ্গল সরণি। রবিবার সন্ধ্যায় শহরের প্রাণকেন্দ্রে এই সরণির উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ও মন্ত্রী প্রদীপ মজুমদার। ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে এবং দুর্গাপুর নগর নিগমের সহযোগিতায় রবিবার কয়েকশো মানুষের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উদ্বোধন করা হল ইস্ট বেঙ্গল সরণির।
চেয়ারপারসন মাননীয় অনিন্দিতা মুখোপাধ্যায় এবং একই সঙ্গে আমাদের মধ্যে রয়েছেন অন্যান্য বিশিষ্ট। সারা বিশ্বের মঙ্গল কামনায় এবং সর্বোপরি আজকের এই অনুষ্ঠানের মঙ্গল কামনায়।
দুর্গাপুরের জংশন মলের সামনের রাস্তাটি ইস্ট বেঙ্গল সরণি বলে নামকরণ করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রাক্তন এবং বর্তমান মিলে বহু আন্তর্জাতিক এবং জাতীয় স্তরের খেলোয়াড়রা উপস্থিত ছিলেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ভাস্কর গাঙ্গুলি, সমরেশ চৌধুরী, বিকাশ পাঁজি, কৃষ্ণেন্দু রায়, রহিম নবী, মেহতাব হুসেন, আলভিটো ডি কুনহা, সায়ন ব্যানার্জি, অমিতাভ ঘোষ প্রমুখ। রাস্তার উদ্বোধনের পরে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। প্রায় 500 মিটারের রাস্তাটির নাম ইস্টবেঙ্গলের নামে রাখা হয়েছে বলে জানান দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সম্পাদক ললিত কুমার দাস। এই উপলক্ষে শহরে এসেছিলেন আইএফএ এর প্রেসিডেন্ট অজিত বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে ছিলেন দুর্গাপুর পুরসভার প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায়, বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত।
আছে সবাইকে আপনাদের আমি দেখলাম সায়ন বসে আছে, আপনাদের ঘরের ছেলে, আপনাদের গর্ব। আমি সায়নকে অবশ্যই স্টেজে আসতে বলবো। সায়ন ভাই একটু পরে এলে খুব ভালো লাগবে, আপনাদের গর্ব। অনেক বছর পরে সঞ্জয় মাঝি, I think Sanjay মাঝিটা এখানকার, সঞ্জয় মাঝির পরে সায়ন আপনাদের এখানকার ঘরের ছেলে, খুব ভালো ফুটবল খেলছে, আগামী ফিউচার। আপনাদের ধন্যবাদ জানাই যে এরমভাবে ইস্টবেঙ্গলের নামটা শুধু আমাদের বাংলা না, সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে ছড়িয়ে দিন যে ইস্টবেঙ্গল শেষ কথা হবে, ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল ছাড়া কোনো কথা হবে না। বলুন জয় ইস্টবেঙ্গল, আরও জোরে বলুন জয় ইস্টবেঙ্গল, আরও জোরে। যদি ইস্টবেঙ্গল সাপোর্টার হয়, মোহনবাগান সাপোর্টার হাত তুলবেন I think যদি থাকে। ইস্টবেঙ্গল বলুন জয় ইস্টবেঙ্গল। Thank you.
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল।
যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 18001213557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।